হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, তারা যাদের উনিশতম প্রিলিমিনারি রেজাল্ট নিয়ে প্রবলেম রয়েছে, তারা আমাদের কাছ থেকে উনিশতম প্রিলিমিনারি সাজেশন PDF file নিতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর রিটেন সাজেশনও আমাদের অলমোস্ট রেডি। আর আঠারোতম যাদের এখনো ভাইবা হয়নি, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক এবং তিনশো উনত্রিশ কোড এ সকল সাবজেক্টে তারা চাইলে ভাইবা সাজেশনটিও আমাদের কাছে নিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যে বিষয়ে ধারণা থাকা উচিত, এই নিয়মগুলো অনুসরণ করুন। আঠারোতম যারা ভাইবা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিছু কার্যকরী ও গুরুত্বপূর্ণ কথা, যেগুলো জানলে পরবর্তী সময়ে আপনাদের অনেক উপকার হবে বলে মনে করা হচ্ছে। কারণ আমি নিজেও যে সকল সমস্যার মধ্যে পড়েছিলাম সে ধরনের একটি সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সর্বপ্রথম যখন আপনাদের ভাইবা রেজাল্ট প্রকাশিত হবে, এর কয়েকদিন পর হয়তো অনলাইনে আপনাদের সার্টিফিকেট দিতে পারে অথবা শিক্ষা অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারে। এরপরে মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সেখানে আপনারা জানতে পারবেন যে আপনার পজিশন কততম, সে অনুযায়ী কিন্তু আপনাকে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। এর পরবর্তীতে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। আজকের বিষয়গুলো কিভাবে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন, চলুন সে সম্পর্কে একটু জেনে নেই। প্রথমত আপনারা পনেরো থেকে বিশটি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন এবং যত যত সম্ভব আপনারা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন স্টুডেন্ট যে প্রতিষ্ঠানে বেশি রয়েছে সে সকল প্রতিষ্ঠানের চয়েস দেওয়ার জন্য। আর যদি আপনাদের নিজের জেলার মধ্যে বা পাশাপাশি প্রতিষ্ঠান হয় তাহলে অল্প স্টুডেন্ট হলেও সমস্যা নেই। কারণ বর্তমান আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি এই প্রতিষ্ঠানে আমি কিন্তু অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমার থেকে যাদের মেরিট অনেক খারাপ তারা আজ ভালো পজিশনে ভালো কলেজ পেয়েছে। আমার ভুল ছিল চয়েস দেওয়ার ক্ষেত্রে, তাই আমি চাই না আর কেউ এ ধরনের ভুল করুক। কি কি ধরনের সুযোগ সুবিধা আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব। তো সকলের জন্য শুভকামনা রইল, আপনারা ভাইবা পাস করেন। Thank you for watching. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।